হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো একটি বট নিয়ে। এই বটটি আমরা বটের মধ্যে প্রবেশ করলাম। এখানে ঢোকার পর প্রথমে একবার একটা স্টার্ট দিয়ে নেব। আমি স্টার্ট দিয়ে দিলাম, সরি আমার স্টার্ট দিয়ে দেবো। দেখেন এখানে বলছে আপনি কিভাবে কাজ করবেন। এখানে দেখেন নিচে সবার নিচে আছে আপনি কিভাবে কাজ করবেন। এখানে ক্লিক করলে আপনি একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ভিডিও পাবেন, ওই ভিডিও দেখলেই শিখে যাবেন কিভাবে কাজ করে। এখন এখানে দেখেন পাশে কি আছে, সতর্কতা। দেখি একটু ক্লিক করি। দেখেন আপনারা কেউ ভুলভাল ফাইল বা ব্যালেন্স না থাকা অবস্থায় রিচার্জ বা বিকাশ নগদ পেমেন্টের জন্য রিকোয়েস্ট করবেন না, আপনার করলে আপনাকে ব্লক দেওয়া হবে, এটাই ওরা বুঝিয়েছে। আর বলেছে কোনো সমস্যা মনে হলে অবশ্যই অ্যাডমিনের সাথে কথা বলুন। অ্যাডমিনের লিঙ্ক এখানে ক্লিক করলে এই অ্যাডমিনের সঙ্গে কথা বলতে পারবেন। আমি তো দুইটা ইলা দেখাইলাম। এখন ফার্স্ট অফ অল আপনার একটা কাজ কি, ওর পাশে দেখেন group লিঙ্ক, এখানে ক্লিক করলাম, group লিঙ্ক দেওয়া আছে। এখানে বলা আছে এই গ্রুপে সব আপডেট পাবেন, গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই যে এটা গ্রুপ, এই গ্রুপে সকলে জয়েন হয়ে থাকবেন। যত আপডেট আছে এখানে দেখতে পারবেন, কবেকার রেট কত, কবে কত টাকা করে রেট, কি কি আপডেট আসতেছে, কোনটার রেট কীরকম, কি কাজে কি হবে, সব কিছু আপনারা এই গ্রুপে পাবেন। কবে পেমেন্ট দেওয়া হলো, আপনি কয়টার আইডি পেয়েছেন না পেয়েছেন, এগুলো সব এখানে দেখতে পারবেন। ওর পাশে দেখেন কি আছে, উইথড্র। এখানে উইথড্রতে ক্লিক করবেন, তারপর এখানে নগদে নিতে পারবেন, বিকাশে নিতে পারবেন, রিচার্জও নিতে পারবেন। উইথড্র লেখা আছে একশো টাকার কম হবে না, সেহেতু একশো টাকা আমরা নগদে ক্লিক করলাম। দেখেন এখানে সর্বনিম্ন পেমেন্ট দুশো টাকা। আপনি কত টাকা নিতেছেন? তো আমার দুইশো টাকা তো ব্যালেন্স নেই, আমি দুইশো টাকা নেব, ক্যান্সেল। বিকাশেও দুইশো টাকা, রিচার্জ হলো একশো। আমরা মনে করেন এখানে রিচার্জে ক্লিক করলাম, আমি এখান থেকে একশো টাকা দিয়ে দেবো, মনে করেন একশো টাকা দিয়ে দিলাম, ঠিক চিহ্নই দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা চাচ্ছে, আমি জাস্ট একটা মোবাইল নাম্বার দিয়ে দিই আপনাকে দেখানোর জন্য। আচ্ছা, দেওয়ার পর টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর এখানে দেখেন বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনার রিচার্জ রিচার্জ যাবে। এবং কি এখানে বোঝানো হয়েছে যে আপনার বট থেকে ব্যালেন্স কেটে নেওয়া হবে, ধন্যবাদ। মানে এখানে বিশ তিরিশ মিনিটের মধ্যে চলে যাবে রিচার্জ, যাওয়ার পর আপনার বট থেকে ব্যালেন্স কেটে নেওয়া হবে। তার মানে আগে আপনার ব্যালেন্স কাটা হবে না, যখন ওরা রিচার্জটি দিয়ে দেবে তখন আপনার ব্যালেন্সটি কেটে নেবে, এর আগে দিবে না। আবার নিচে দেখেন কি লিখেছে, যদি আপনার পর্যাপ্ত ব্যান টাকা না থাকে তাহলে কোনো পেমেন্ট যাবে না, সেহেতু আপনার টাকা অবশ্যই রাখতে হবে। সো আমরা এখান থেকে ব্যাকে চলে যাই। আমার একটু গলায় সমস্যা হচ্ছে, এই কারণে আমরা দেখ কথাটা একটু হয়তো সমস্যা আসতেছে। এখন দেখেন এখানে ব্যালেন্স, ব্যালেন্সে ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। বর্তমানে আমি ব্যালেন্স নেই, মানে ব্যালেন্স থাকলে অবশ্যই উইথড্র দিবেন। আমার ব্যালেন্স নেই বর্তমানে, আমি ব্যালেন্স অ্যাড করে নেব, সমস্যা নেই সেটা। এখানে দেখেন মাই রেফার, এখানে রেফার, এই দেখেন আপনারা রেফার করে এখান থেকে টাকা পাবেন। আপনি প্রতি রেফারে পাবেন তিন টাকা। আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কটি যদি শেয়ার করেন প্রতি রেফারে আপনি তিন টাকা করে পাবেন। সো একটা জিনিস বুঝে যে আমার এখানে ব্যালেন্স নেই না নেই, সেহেতু দেখেন এই গ্রুপের কিন্তু বর্ডার আমি অ্যাডমিন, এই দেখেন ওটাতে আমি নতুন অ্যাড হয়েছি, এই কারণে আমি ওখানে ব্যালেন্সটা কিছু রাখিনি এখনো। এই দেখেন, সো এখান থেকে এইটার অ্যাডমিন আমি, সেহেতু আমি এটাতে নতুন শেয়ার করলাম আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, এই কারণে কিছু নেই। এখন কথা হলো এখানে কি ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেওয়া হয়। আমরা হয়তো সম্ভবত নেক্সট টাইম ইয়েও করতে পারি, ইমেল বা ইসেলও করতে পারি। ইমেলটা হয়তো এখন একটু অফ আছে। বিশেষ করে সতর্কতা আপনারা জেনে রাখবেন, কেউ ভুলভাল ফাইল দেবেন না, নয়তো আমরা ব্লক দিয়ে দেব। কোনো সমস্যা হলে অ্যাডমিনের সঙ্গে অবশ্যই কথা বলবেন। এখন মনে করেন আমি ইনস্টাগ্রাম আইডি দেবো, ফেসবুক, এই দেখ আপনার আইডির পরিমাণ, আগে আইডির পরিমাণটা লিখে দেবেন এখানে। মনে করেন আমি দশটা আইডি দেবো, দশটা দিয়ে দিলাম। গুগল শিট ফাইলটি পাঠিয়ে দেন, এটা অবশ্যই এক্সেল ফাইলে দিতে হবে। এক্সেল ফাইল কীভাবে দেবেন আমি আপনাকে দেখাচ্ছি। মনে করেন এখানে যাব শিটের মধ্যে, তারপরে দেখেন যেমন আমি এখানে একটা প্লাস ক্লিক করব, এই এর মধ্যে দেব আমরা ইউজার আইডি, ফেসবুক ইনস্টাগ্রাম সবগুলো সাজানো হয়েছে ইউজার আইডি, তারপরে দেব পাসওয়ার্ড, তারপরে এখানে টু এফ এর লিঙ্কটি দিয়ে দেবো সি এর মধ্যে, আর এখান থেকে ডি এর মধ্যে দিয়ে দেব মেলটি। প্রথমে দেবো ইউজার আইডি, তারপর পাসওয়ার্ড টু এফ এ, তারপর দেবো এখানে ইমেল। এই যে আমরা টিক চিহ্ন দিয়ে এখানে আমাদের জয়টি হয় আমরা দিয়ে দেবো। মনে করেন এটা। এখন এটাকে কী করবেন, এই থ্রি বারে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন নিয়ে, এখানে ক্লিক করার পর যদি আপনার ফেসবুক হয় তাহলে আপনি লিখে দেবেন ফেসবুক, দেওয়ার পর এখানে লিখবেন তারিখ, সরি তারিখ, মনে করেন যত তারিখ দিবেন তত। আর আপনার পাসওয়ার্ডটা অবশ্যই আপনার পাসওয়ার্ডটি দিতে হবে। আপনার অবশ্যই আপনার নাম দেবেন বা যে কোনো একটা কিছু দিবেন, দেওয়ার পর শেষে যত তারিখের কাজ করবেন তত তারিখ। ইনস্টাগ্রাম যদি হয় তাহলে ফেসবুক ইনস্টাগ্রাম দিবেন, ফেসবুক হলে ফেসবুক দিবেন। আবার ইমেল যদি আনি ইমেল দিয়ে দেবেন। এখান থেকে এখানে ক্লিক করব, তারপর দেখেন সেন্ড টু কপি, এখানে ক্লিক করব। এখানে প্রথমেই যে অপশন থাকবে এক্সেল, এটাতে দেওয়ার পর ওকে দেব, ওই অপশনটি দিলে হবে। তারপরে যেমন এই বটটি এখানে দেবো, দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট করে দেব। এই দেখেন আইডি লাইভ চেক দিতে আর লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে আমরা আইডি চেক দিতে পারবো। এই যেমন লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, করার পর আপনার যেগুলো ইউজার আইডি আছে সবগুলো একসঙ্গে কপি নেওয়ার পর এখানে ইউজার আইডি পেস্ট করে দেওয়ার পর এখানে চেক লাইভে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন, এখানে দেখতে পারবেন যে এখানে যেগুলো রেড হয়ে গেছে ওগুলো ব্যান, যেটা সবুজ হয়ে আছে ওইটা টিকছে। আপনি ইনস্টাগ্রামেও লাইভ চেক পাবেন, ফেসবুকেও পাবেন। এখন দেখেন আমাকে এখানে কি বলা হয়েছে, আইডি রিসিভ। এখন যখন আপনাকে দেওয়া হবে শিট ফাইল দেওয়ার পর এরকম আইডি রিসিভ দিবে, এখানে আপনি অবশ্যই লিখে দেবেন ওকে। দেওয়ার পর এখান থেকে স্টার্ট করে দেবেন, আবারও আগের ইন্টারফেসে চলে যাবেন। সো এইভাবেই দেখাচ্ছি। যদি কোনো সমস্যা হয় অবশ্যই অ্যাডমিনের সঙ্গে কথা বলবেন, আর যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই আমরা আপডেট দিলে আপনাদেরকে জানাই দেবো। ধন্যবাদ।